আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অবস্থান এবং এই ভিডিওর শেষে যা দেখবেন তা দেখে অত্যন্তভাবে কাঁদতে আপনারা বাধ্য হবেন। তাই বিনীত অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পরে কান্না না আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি শুরু করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছিলেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলেন এবং তিনি বললেন, যে দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে, হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমাকে দেখতে আসো না কেন? এই স্বপ্ন দেখার পর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে পড়েন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত করা একজন মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটিবারের জন্য মদিনায় আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা প্রায় ব্যাকুল হয়ে আছেন। তারা তাকে আজান দিতে বললেন। তিনি বললেন যে তিনি আজান দিতে পারবেন না। অনেকবার তাকে জোরাজুরি করলে তিনি বলেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটি আমি পারবো না। অনেক জোরাজুরি করার পর তারা তাও আবারও বলেন যে তুমি আজান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আজান দেই তখন আমি আল্লাহু আকবার বলার সময়ও আমি ঠিক থাকি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও আমি ঠিক থাকি।
আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, কিন্তু যখন মেম্বারের দিকে তাকিয়ে দেখব যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে নেই, তখন আমি ঠিক থাকব না। কিন্তু তবুও সাহাবীরা জোর করল। অবশেষে তাদের জোরাজুরিতেও কাজ হলো না। পরিশেষে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে জোর করলে তিনি রাজি হয়ে যান এবং তিনি আজান দিতে শুরু করেন। তার আজান শুনে সকল সাহাবায়ে কেরাম চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরোতে থাকে। কিন্তু আজানের মধ্যেই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়েন। তাকে সকলেই ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফিরে আসলে তিনি মূলত সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময়ও আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময়ও আমি ঠিক ছিলাম, কিন্তু যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেখানে বসে নেই, এ দৃশ্য আমি সহ্য করতে পারলাম না, তাই আমি জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে পড়ি। একথা শুনে সাহাবায়ে কেরামরা ঝরঝর করে কান্না করতে লাগলো এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন। অত্যন্ত মূলত তখন সকলেই কান্না জড়িত কণ্ঠে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন।